মেডিকেল সেক্টরে যাওয়ার আমার ইচ্ছা, আমি চেষ্টা ভালোবাসি। এখন আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে প্রপার ট্রিটমেন্টের কারণে বা আর্থিক কারণে তারা হচ্ছে কি চিকিৎসা করাতে পারছে না, বা হচ্ছে কি তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব যে এই সেক্টরগুলোকে একটু অন্য নজরে দেখতে এবং সবাই যাতে সেম চিকিৎসা পায় সেই ব্যবস্থাটা করতে। মাকে তো আসলে অনেক ভালোবাসি, মার অবদান ছাড়া কখনোই এই ফলাফল সম্ভব ছিল না এবং সামনেও মা তুমি আমার পাশে থেকো অলওয়েজ, সেটা আর কি। মায়ের ব্যাপারে তো কখনো শেষ হবে না বলা শুরু করলে। আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ পেয়েছি, ভালো লেগেছে, ঠিক যেমন মার্কস এক্সপেক্ট করেছিলাম সেরকমই এসেছে আলহামদুলিল্লাহ। আশায় ছিলাম, তো মেসেজে দেখেছিলাম প্রথমে GPA 5, পরে মার্কশিটটা ডাউনলোড করলাম, মার্কসগুলোও ভালো এসেছে, যেরকম এক্সপেক্ট করেছি সেরকমই এসেছে। জি, পড়াশোনা করেছি, কষ্ট করেছি দীর্ঘ 2 বছর, এখন অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি। সো কষ্টের ফলাফলটা আসলে সবসময় মধুর হয়। সো এক্সামের রেজাল্টটা পেয়ে আজকে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
বাবা মার কতটুকু অবদান ছিল?
বাবা মার তো স্পেসিফিক্যালি অনেক বেশি অবদান, সবচেয়ে বেশি অবদান বাবা মার, ইভেন আমার বড় বোনেরও, এবং সব টিচার্সদের আমি আমার অন্তর থেকে অনেক অনেক বেশি আর কি ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আমার পাশে এত কঠিন সময়ের মধ্যে আমার পাশে থাকার জন্য। এবং আমি সারা জীবনেই তাদের কন্ট্রিবিউশন আমি কখনো ভুলতে পারবো না, আমার বাবা মা, টিচার্স বা আমার বড় বোন, সিবলিং যারা আছে, গুরুজন। আমি আসলে আমি ছোটোবেলা থেকে একদম ক্লাস 3 থেকে ভিকারুন্নেসার সাথে আমার পথ চলা। তো অবশ্যই স্কুল আমার একটা অ্যাজাইলামের মতন, আমার জন্য অনেক একটা প্রিয় জায়গা, আমার আনন্দের জায়গা, টিচার্সরা এবং আমার যে ফ্রেন্ডসগুলো আছে। অবশ্যই জায়গাটা খারাপ লাগবে, কিন্তু নতুন যেখানে যাব, ইউনিভার্সিটি ক্যাম্পাস, সেটার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করছে, ভালো জায়গায় যেতে পারলে অবশ্যই ভালো লাগবে। সো সব কিছু মিলিয়ে আর কি ভালো। মেডিকেল সেক্টরে যাওয়ার আমার ইচ্ছা, আমি চেষ্টা করছি।
যদি মেডিকেল
হিসেবে তো সবাই মেডিকেল যারা পড়ে ভার্সিটি এই অপশনটাই রাখে, তো আমারও তাই। এখন আর তো 1.5 মাস আছে, এখন চেষ্টা করছি কোথায় হয়। আমি আসলে একটু কনফিউজ, তবে দেশে থাকারই ইচ্ছা বেশি। আজকে অনেক ভালোবাসি। এখন আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে প্রপার ট্রিটমেন্টের কারণে বা আর্থিক কারণে তারা হচ্ছে কি চিকিৎসা করাতে পারছে না, বা হচ্ছে কি তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব যে এই সেক্টরগুলোকে একটু অন্য নজরে দেখতে এবং সবাই যাতে সেম চিকিৎসা পায় সেই ব্যবস্থাটা করতে। মাকে তো আসলে অনেক ভালোবাসি, মার অবদান ছাড়া কখনোই এই ফলাফল সম্ভব ছিল না এবং সামনেও মা তুমি আমার পাশে থেকো অলওয়েজ, সেটা আর কি। মায়ের ব্যাপারে তো কখনো শেষ হবে না বলা শুরু করলে।